Hey বাসি লাভার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এবং আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন সত্তর প্লাস স্পিড ট্রাফিক ওবিবি, যেটা বানিয়েছে হচ্ছে ট্রিক অ্যান্ড সিমুলেশন এক্সপার্ট। এবং trick and simulation trick and simulation expert ভাইকে আমার অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর সুন্দর ওবিবি দেওয়ার জন্য। তো এটা হচ্ছে যে দেখেন এখানে অনেক ধরনের বাংলাদেশি বাস রয়েছে, মানে এক কথায় বলা চলে সকল ধরনের বাংলাদেশি বাস আর বাস ট্রাক আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই ওবিবিতে ছোট্ট একটা পাসওয়ার্ড পাসওয়ার্ড রয়েছে, যারা ভাই ডাউনলোড করে বসে থাকেন, ঠিক আছে, কিন্তু পাসওয়ার্ডটা আপনারা পান না, পরবর্তীতে এসে কমেন্ট করেন ভাই পাসওয়ার্ড পাসওয়ার্ড কোথায়, পাসওয়ার্ড কোথায়। তাদের জন্য বলে দেই ভাই, আপনারা ভিডিওটা ওয়াচ করেন, আপনাদেরকে বলে দেখিয়ে দেওয়া হবে যে পাসওয়ার্ডটা কি। এবং যারা হচ্ছে যে ওবিবি ডাউনলোড করতে পারেন না বা ডাউনলোডে প্রবলেম হয় আপনাদের, তাদেরকে বলবো ভাই ডাউনলোড পারপাস এবং হচ্ছে যে সেট আপ পারপাস সকল টিউটোরিয়াল আজকের এই ভিডিওর মাধ্যমেই দেখানো হবে। তো বেশি দেরি করবো না, ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আসছেন, ভিডিওটা প্রথম দেখতেছেন, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। তো চলুন গাইজ আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বাসি ড্রাইভার্স, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সকলে আশা করি ভালো আছেন। তো অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই কীভাবে আর আপনার দেওয়া লিঙ্ক থেকে আমরা হচ্ছে যে ওবিবি ডাউনলোড করব। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা এরকম ডিসক্রিপশন বক্স ওপেন করবেন, ওপেন করার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন এখানে আছে। তো টেলিগ্রামে এখানে জয়েন হবেন। তো ফার্স্ট অফ অল টেলিগ্রাম লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিন্তু টেলিগ্রাম গ্রুপে আমাদেরকে নিয়ে আসছে। সো টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার পর এই থাম্বনেলটার উপর আপনারা আসবেন। আসার পরে দেখতে পারতেছেন যে সত্তর plus speed traffic O B B download link, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা মানে একটা ইন্টারফেসে নিয়ে আসবে, সেখান থেকে আপনাদেরকে হচ্ছে যে কিভাবে ডাউনলোড করবেন সেটা।
টেলিগ্রাম থেকে নিতেছে। তো আমি আমার সুবিধার্থে ওপেন উইথ গুগল ক্রোমে দিয়ে দিব, ওপেন উইথ ব্রাউজার, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে নিয়ে চলে আসছে। তো এখানে কিছু অ্যাড আসতে পারে, এগুলো আমরা ক্রস করে দিব। তো আমরা নিচের দিকে যাব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন গেট জেনারেট ডাউনলোড লিঙ্ক, এখানে আমরা ক্লিক করব।
এখানে কিন্তু অ্যাড আসতে পারে, ঠিক আছে। তো দেখতে পারতেছেন যে অ্যাড আসছে। সো আমরা এখানে আবার ব্যাক দিব, এগুলো ক্রস করে দিব, আবার কিন্তু অ্যাড চলে আসছে। তো অ্যাড আসলে আপনারা হচ্ছে ব্যাক দিয়ে দিবেন। আমরা আবার দেখতে পাচ্ছেন যে <clears throat> আমাদের কিন্তু সেকেন্ড স্টেপে নিয়ে চলে আসছে, ঠিক আছে। তো এই যে অ্যাড আসছে, এগুলো আমরা আবার ক্রস করে দিব, ব্যাক দিয়ে দিই, ক্রস, ইয়াপ। তো সেকেন্ড স্টেপ দেখতে পাচ্ছেন গেট the link, এখানে আমরা ক্লিক করব।
এ টু জেড আপনাদেরকে আজকে দেখানো হবে যে কিভাবে ডাউনলোড থেকে শুরু করে কিভাবে সেট আপ করবেন, ঠিক আছে? তো ভাই দুশ্চিন্তার কোনো কারণ নাই, আপনারা অবশ্যই এটা সেট আপ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু থার্ড স্টেপে চলে আসছে। তো এখানে যেহেতু অ্যাড আসছে, অ্যাডটা আমরা এখানে ক্রস করার অপশনটা দেখতেছি না, হ্যাঁ এই যে এখানে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ওবিবির সকল ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো এগুলো তো জেনে আপনাদের লাভ নাই, আপনাদের হচ্ছে কিভাবে ডাউনলোড করবেন। সো দেখতে পাচ্ছেন কিন্তু একেবারে থার্ড স্টেপে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে দুইটা লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো প্রথমটাতে আমরা আবার প্রথমটাতে তিনবার ক্লিক করব, দেখতে পাচ্ছেন কিন্তু আসে নাই। তো আমরা আবার ব্যাক দিয়ে দিব। তো আপনাদের এরকম তিনবারে না হলে চারবার হবে। তো আমি প্রথমটাই তিনবার দিব, সেকেন্ডটাই তিনবার দিব, দেখি আসে কিনা।
অধিকারের কথা বলা হয়েছে।
দেখতে পাচ্ছেন কিন্তু অ্যাড চলে আসছে। তো আমরা আবার প্রথমটাতে দিব, এটাই থার্ড, ঠিক আছে?
জীবনে পুরুষের পাশাপাশি
সো আসে নাই, ইয়াপ আসে নাই।
সমান অধিকার
তো আমরা আবার নিচেরটাতে দেই, নিচেরটাই দিলাম, আসে নাই।
লেখাপড়া, চাকরি ও
তো সেকেন্ড সেকেন্ড লিঙ্কে আমরা ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন সেকেন্ড লিঙ্কে ক্লিক করার পর কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে যে প্রথম লিঙ্কটাতে ক্লিক করবেন, অনেকে প্রথম লিঙ্কেও চলে আসবে, অনেকে দ্বিতীয় লিঙ্কেও আসতে পারে, ঠিক আছে? তো এখানে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক, এখানে আমরা ক্লিক করব। তো এইখানে কিন্তু শেষ না, ঠিক আছে? এখানেও কিন্তু অ্যাড আসতে পারে। সো অ্যাড আসলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন অ্যাড চলে আসতেছে, অ্যাডের ইন্টারফেসে নিয়ে যাচ্ছে, কিন্তু এটা এটা তো জেনে আমাদের লাভ নাই। তো আমরা আবার ডাউনলোড লিঙ্কে ক্লিক করব, দেখতে পাচ্ছেন অ্যাড আসতেছে আবার, তো ক্লোজ করে দিব এটা।
বোঝায় সমাজ, পরিবার ও রাষ্ট্রীয়,
তো আবার অ্যাড আসতেছে,
অর্থাৎ
এইবার মেবি আশা করি হয়ে যাবে।
পাশাপাশি নারীদের সমান অধিকার।
যে আমাদের কিন্তু এই যে দেখতে পারতেছেন যে ডাউনলোডটা হচ্ছে, ঠিক আছে? এই যে দেখুন আমাদের কিন্তু ডাউনলোডটা এখানে হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু এ টু জেড দেখাবো, আমার কাছে কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা আগে থেকে ডাউনলোড নাই, হ্যাঁ। সো আমার এটা ডাউনলোড হতে থাকুক, আমি আপাতত একটু পজ করে দিই। তো এ টু জেড আপনাদেরকে দেখানো হবে, কোনো প্রকার স্কিপ করা হবে না, কিভাবে করবেন, কোথা কোথা থেকে কি করবেন। সো আমি একটা ইনফরমেশন দিয়ে দিই, হচ্ছে যে আপনারা গুগল প্লে স্টোর থেকে জ্যাডাই জ্যাডাচেভার অ্যাপসটা আপনারা হচ্ছে যে এখানে জ্যাডাচেভার
বাধ্যতামূলক
জ্যাড সরি জ্যাডাচেভার এই অ্যাপসটা আপনারা ফার্স্ট অফ অল ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এই যে গুগল প্লে স্টোর থেকে জ্যাডাচেভার এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা ডাউনলোড করা রয়েছে। তো এই অ্যাপসটা এই অ্যাপসটা ছাড়া কিন্তু আপনারা এটা সেট আপ করতে পারবেন না, ঠিক আছে ভাই? তো এটা ডাউন ওবিবিটা ডাউনলোড হতে থাকুক, আমি আপাতত ওখান থেকে একটু স্কিপ করে নেই।
দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে একটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা আবার ওবিবিতে ক্লিক করবো এবার। তো জ্যাডার চেবারে চলে যাব। জ্যাডার চেবারে চলে যাওয়ার পর এখান থেকে এপিকেটা দেখতে পাচ্ছেন, এটা এপিকেটা এক জায়গায় কপি করে নিব ফার্স্ট অফ অল আমরা। তো আমি আমার মতো করে একটা জায়গায় এটা বাসিডেই এখানে ইয়া করে দিই, না বাসিডে দেওয়া, আচ্ছা বাসিডে দিয়ে দিই, প্যারা হবে না, প্যারা হবে না। তো পাসওয়ার্ডটা হচ্ছে যে ফোর টু, আমার যতদূর মনে আছে পাসওয়ার্ড সম্ভবত এটা, হ্যাঁ এটাই। তো এপিকেটা এখানে এক্সট্রেট হয়ে যাচ্ছে আমরা আমাদের মানে I mean আমাদের। সো তো হচ্ছে যে ভাই কোনো প্যারা নাই, আপনারা দেখুন, দেখলেই আপনারা এটা সেট আপ করতে পারবেন। ডাউনলোড পারপাস তো দেখে নিছেন, তো কিভাবে এটা হচ্ছে যে সেট আপ করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। যদি আপনার ফোনের র্যাম দুই জিবি, তিন জিবি, চার জিবি হয় তো ভাই হবে, প্যারা নাই, আমি নিজেও চার জিবিতেই খেলি, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন এক্সট্রেটিংটা হয়ে যাচ্ছে আমাদের। তো আমরা এখানে একটু অপেক্ষা করি,
মা পানি খাও তো।
কোন বিভাগে, তো এটা ইনস্টল করে দিই। তো আমাদের এটা ইনস্টল হচ্ছে।
হয় নাই, আমার দাও। হুম, এই যে এরকম করলে।
তো এটা কিন্তু হচ্ছে যে ভাই version four point four point ওয়ানের এটা কিন্তু লেটেস্ট আপডেট। তো এই ওবিতে যেটা পাবেন সেটা কিন্তু হচ্ছে যে আপনারা সেট আপের পরেই দেখতে পাবেন। সো এই যে ইনস্টলটা করে নিই আমরা। তো এই ওবিবিটি বেসিক্যালি বানিয়েছে ট্রিক অ্যান্ড সিমুলেশন এক্সপার্ট ভাই, উনি অনেক সুন্দরভাবে কাজ করছেন। আমরা সেটা আবার আমরা সেটা দেখছি, আমরা আগে ভিডিও যাওয়ার দেখছি ভাই, তো কত সুন্দর কাজ করা হয়েছে সেখানে। এখানে কিন্তু অনেক ধরনের মানে বাস রয়েছে, দেখা যায় বাংলাদেশি প্রায় সকল ধরনের বাস ট্রাক আপনারা এখানে লাইক পেয়ে যাবেন। তো ভাই আমরা সেট আপের দিকে মনোযোগ দিই। তো আমাদের আমাদের দেখতে পারতেছেন যে এটা কিন্তু সেট আপ হয়ে যাচ্ছে খুব সহজেই। মানে এখানে অধিকাংশ প্লেয়ার্স বা গেমার্সরাই এখানে কিন্তু সবাই ভুল করে, এই যে ভাবতেছে যে ইনস্টল হয়ে গেছে এখনই মনে হয় হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি না ভাই, মেন কাজ বাকি, এখনও বাকি আছে। ইনস্টল হয়ে যাওয়ার পরেই কিন্তু মানে কাজ শেষ না অ্যাকচুয়ালি, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সাথে একেবারে ক্লোজ হয়ে বা ফ্রি হয়ে, যতটুকু ফ্রি হয়ে কথা বলা যায় ওরকমভাবেই কথা বলতেছি। একটা বন্ধুর মতো বলতে পারেন, বড় ভাই বা ছোট ভাই এরকম বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
তো আরেকটা বিষয় বলে নেই ভাই, আমার একটা সাবস্ক্রাইবার্স হয়তো আমার পেজে নক দিচ্ছেন, ভাই আমি আপনাকে একটু রিপ্লাই করতে পারতেছি না, কারণ একটু ব্যস্ততা থাকার জন্য, অনেক কাজ থাকে আসলে। তো দেখতে পারতেছেন যে এই যে দেখতে পারতেছেন যে এখানে হয়ে গেছে ডাউনলোড। তো এখানে ছোট্ট একটা কাজ হচ্ছে যে ফাইলটা আমরা ফার্স্ট অফ অল অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে যাব। তো আমরা এখান থেকে বের হয়ে যাই। তো আমরা আবার এখানে ঢুকি, ঠিক আছে। তো এখানে ঢোকার পর আমরা আবার জেডার চেবারে ঢুকবো। দেন হচ্ছে যে কম ডট মার্কাও বাসিট, এটা আমরা কপি করব, ঠিক আছে। সো এটা কপি করার পর অ্যান্ড্রয়েডে আসবো, দেন হচ্ছে যে এখান থেকে ওবিবিতে আসবো। এটাই হচ্ছে মেইন কাজ ভাইয়া, এখানে কাইন্ডলি কেউ ভাই স্কিপ করবেন না, ঠিক আছে। তো পাসওয়ার্ড হচ্ছে ফোর টু টু, এই যে আমি শো করাই দিচ্ছি, দেখেন পাসওয়ার্ড ফোর টু টু, ঠিক আছে। তো এটা কিন্তু ভাই এক্সট্রেটিং হয়ে যাচ্ছে, এটাই মূলত মেইন কাজ। তো আপনাদের কেন সাদা হয়ে থাকে কালো হয়ে থাকে সেটা আমি জানি না ভাই। দেখেন আপনি আমার নিয়মে সেট আপ করেন, অবশ্যই এটা সেট আপ হবে, কেন হবে না ভাই? আমি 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 তো করে দেখাচ্ছি আপনাদেরকে, তাই না? আমি তো আপনাদের মতোই মানুষ, আমি সিরিয়াস হয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি। ঠিক আছে গাইস, তো দেখতে পারতেছেন এই ওবিবিটা বা ওবিবিটাই, হ্যাঁ, সেটা আমরা যে পেস্ট করলাম সেটা প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। তো এটা লোডিং নেই। তো এখানে কি মনে করতে পারেন যে ভাই হয় নাই, সেট আপ হয় নাই, এরকম বলতে পারেন। তো এরকম কোনো কিছুই না ভাই অ্যাকচুয়ালি। দেখেন এটা এখানে কিন্তু এই যে চলে আসছে আমাদের মেইন ওবিবি। দেখতে পারতেছেন যে কত সহজেই কিন্তু এই যে বাংলাদেশি ওবিবিটা এখানে সেট আপ হয়ে গেছে আমার ফোনে। তা আমরা এখানে অ্যালাউ করে দেবো একবার, অ্যালাউ অ্যালাউ করে দেওয়ার পর আমরা আবার গেমে ঢুকবো। এই যে দেখতে পারতেছেন trick and simulation expert YouTube. তো ভাই তিনি তো বেসিক্যালি এটা বানিয়েছেন। সো অসংখ্য ধন্যবাদ ট্রিক অ্যান্ড সিমুলেশন এক্সপার্ট ভাইকে আমাদেরকে এত সুন্দর সুন্দর O B B. Please tap your folder and allow is the permission. আচ্ছা অ্যালাউ যাচ্ছে আমার, বাট আমি তো একবার অ্যালাউ দিছি।
ইয়েস, দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু এটা চলে আসছে গাইস, ঠিক আছে? তো এই নেন আপনাদের, এই যে দেখতে পারতেছেন লুকিং ইন্ডিকেটর, হ্যাঁ, তারপর এই যে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস এখানে কিন্তু রয়েছে, মানে পুরা ইটিএস টু করা হয়েছে এই ওবিবিটা। এবং স্কিন ফ্রম বিবিএল, এই গ্রুপে কিন্তু বেসিক্যালি আমি খেলি। যারা আমাদের আমার সাথে খেলতে চান বা আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চান ভার্সন ফোর পয়েন্ট ফোর point ওয়ানের, মানে আমরা কিন্তু আপডেট ভার্সনটা খেলি। তো যারা খেলতে চান ভাই, গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর একটা পোস্ট করবেন, আমি আপনাদের সাথে খেলতে চাই। তো কন্ডিশন হচ্ছে এটাই যে আপনি আগে কোনো গ্রুপে খেলছেন কিনা, যদি না খেলে থাকেন তাহলে আমাদের সাথে খেলতে পারবেন, অথবা আগে গ্রুপে কোনো এক্স মডারেটর ছিলেন কিনা বা গ্রুপ অ্যাডমিন ছিলেন কিনা বা অথবা এক্সপার্ট ছিলেন কিনা, এরকম যদি থেকে থাকেন তাহলে কিন্তু আমাদের সাথে খেলতে পারবেন না ভাই। তো এই হচ্ছে ভাই মেইন ওবিবি। এই যে দেখেন, আপনাদেরকে যেরকমটা দেখানো হয়েছে ঠিক ওরকমই কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? তো ভাই এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।